আজকের এই শুটকির তরকারিতে আমি কিভাবে রান্না করছি, এতটুকু লোভনীয়, এতটুকু ইয়ামি একটা শুটকির তরকারি, আপনারা যদি না দেখেন তাহলে মিস করবা। আর এই শুটকির তরকারিটা অতটুকু লোভনীয়, এতটুকু ইয়ামি একটা শুটকির তরকারি, আশা করি আপনারা দেখবা, কন্টিনিউ দেখলে বুঝতে পারবা কীরকমভাবে কিলাখান ranna banna করছি, আর আপনারা হেল্প পাইব ইনশাল্লাহ। তারা দেখো কন্টিনিউ ভিডিওটা আমি কীভাবে ranna banna করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি তখন আপনারা সকলে ভালো আছেন? এই মুহূর্তে আমার ভিডিও যেখান থেকে দেখা তারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে ভিডিওটা হইল রেসিপি শুটকি সঙ্গে শুটকি দিয়া বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করার মতো আপনারা একটু শেয়ার করা। আর I hope আমার এই ভিডিওটারে বা রেসিপিটারে আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে শেয়ার করবা আর কন্টিনিউ ভিডিও দেখবা। তাহলে চলো ভিডিও মাঝে সপ্তাহ রেডি করিলাই, রেডি করি আপনার কাছে আই. চেঙ্গর শুটকি দেখো লইছি, কাঁচামরিচ লইছি, রসুন লইছি, পেঁয়াজ লইছি, আলু, বেগুন, বাকর পাতা আর তো শুকনো ইনগ্রেডিয়েন্টস আছে, মশলা হল। তারপরে দেখাইমু ইনশাল্লাহ, লগে তখন যেন কন্টিনিউ আর দেখতে থাকা, কাটতে উঠতে আমি আবার আইলাম ইনশাল্লাহ। এখন একটা ফাতিল বয়াচ্ছি, ফাতিলের মাঝে আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এদিকে দেখো আমি সপ্তাহ মালাইয়া থইছি, দেখাইলাম বেগুন সপ্তাহ মালাই দিয়েছি, পেঁয়াজ গ্রেট হইলে রসুন গ্রেট করে রাখিছি। তাহলে চলো করে আন্দার প্রস্তুত বানাই যাই। আর শুটকি একটু জাল দিয়ে দিলাম লবণ দিয়া, যেহেতু যদি আপনারা কিনা শুটকি থাকে তাকে তখন জাল দিলে একটা গন্ধ যাইব গিয়ে। আর আমি এমনি একটু জাল দিলাম because একটা যদি কিছু গন্ধ না থাকে দেখা যাইব গিয়ে, যেহেতু এটা আতর শুটকি, ফ্রেশ শুটকি, এটা কোনো গন্ধ নাই। তারপরে একটু ফাঁপ দিলাম আমি পানি দিয়া, সামান্য একটু জাল দিব। এখন দিয়া দিলাম গ্রেট করা রসুন। এখন দিয়া দিলাম গ্রেট করা পেঁয়াজ আন্দাজ মতো। পেঁয়াজটার কাঁচা কাঁচা গন্ধ গেছে কি। এখন আস্তে আস্তে আমি শুকনো ইনগ্রেডিয়েন্টস সকল গুঁড়া মশলা দিলাম, দিয়া দিলাম পরিমাণ মতন লবণ, লবণ আমি দিছি না। এখন দিয়া দিলাম গুঁড়া মশলা। এখন দিয়া দিলাম হাফ চা চামচের মতন আমি হলুদ গুঁড়া, 1.5 চা চামচের মতন আমি মরচের গুঁড়া আর হাফ চা চামচের মতন আমি ধনিয়া গুঁড়া দিয়া মশলাটারে ভালোভাবে কষাই আনি।
দিয়া দিলে শুটকি দিয়া শুটকিটারে বালা থেকে কষাইয়া বাদে দিন বেগুন আর আলু। শুটকির একটা যে মজার গ্রান বাড়াইছে। এখন দিয়া দিলাম আমি কাটতে রাখা আলু এন্ড টমেটো বেগুন। 3-4 মিনিট লেগে ঘুরিয়ে দিলাম লো হিটে। দিয়া দিলাম সামান্য পানি সিদ্ধ হইবার লাগে, একবারে দিলাইতাম নাই, সামান্য একটু দিলাম, বাদে দিমু সামান্য। এখন দিয়া দিলাম জোল পরিমাণ মতো, আর একটু সামান্য দিলাম জাস্ট আলুটা সিদ্ধ হইবার লাগে। দিয়া দিলাম কাটতে রাখা কাঁচামরিচ, যেহেতু কাঁচামরিচের একটা ফ্লেভার বাড়াইব।
গুড়িয়া দিলাম আন্টি লওয়া পর্যন্ত। আর একটু জাল হয়ে যাক। এন হয়ে গেছে আমার বেগুন আলুর শুটকি, চেঙ্গু শুটকি। এখন আমি আস্তে আস্তে সার্ভ করি আপনারার লগে দেখাই দিমু। আর এখন দিয়া দিলাম বাখর পাতা। বাখর পাতা দিয়া 2 মিনিট রাখি দিমু গুড়িয়া। হয়ে গেছে, দেখছইন নি, বাখর পাতাও দিলাইছি। এখন সার্ভ করি আপনারারে দেখাই দিমু ইনশাআল্লাহ। তাহলে চলউক্কা। এই দেখউক্কা আমার আজকের এই ছোট্ট রেসিপিটা আপনার কাছে কিলা লাগলো, like, comment, share করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে ভিডিওগুলো দিই আপনারা পাইলাইতা। আর এরকম নিত্য নতুন ভিডিও পাইতে হলে আমি এসপি কাপল ব্লগর লগে আপনারা অ্যাড হইবা ইনশাল্লাহ। আর যারা খাইছইন না বেগুন দিয়া, চেঙ্গা শুটকি দিয়া, আলু দিয়ে রান্ধিয়া, আমার মতো করে ট্রাই করবা ইনশাল্লাহ, আপনার কাছে ভালা লাগবো। আর এরকম একটা লোভনীয় খানি থাকলে তো আর কোনো কথা না, ভাত নিমিষে এক প্লেট থেকে বেশি খাওয়া যাইব। আর আমরা তো সবসময় রান্না করি, যেহেতু আমরা শুটকি বাংলাদেশ তো রান্না হয়েছে, আর শুটকির কোনো অভাব নাই, রানতে খাইতে তো আর কোনো প্রশ্ন ওঠে না। আর এরকম আতর শুটকি, নিজর ফিশারির মাছর শুটকি যদি ইয়ে থাকে, তার তো আর কোনো কথাও নাই। তো আমার আজকের এই রেসিপিটা আপনার কাছে কিলা লাগলো, like, comment, share করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবার, সাথে সাথে যে ভিডিওগুলো দিই আপনারা পাইলাইতা। আর আমার এই ভিডিওগুলো আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে বেশি বেশি করে শেয়ার করবা। আর আপনারা যে যেন আছেন, ভালা থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা, সেফে থাকুকা। আর আমার মাতর মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।